চার বেটা কেমন সিস্টেমে ভাত খায়? এক সপ্তাহ এক সপ্তাহ করে, পালা সিস্টেম, পালা পালা করে, মানে এমন সিস্টেম যে ওর বাপ ইমাম সাহেব আর ওর মা মুয়াজ্জিন, তাই না? একদিন যদি এদিক ওদিক হয়ে যাবার বড় বড় চোখ বার করে বউ মারা করে না, চোখ বার করে বলে ক্যালেন্ডার দেখে খেতে পারো না, আজকে ছাব্বিশ তারিখ হয়ে গেল। আবার অনেক সময় বলে, কি বলে, ওর পোতাকে দিয়ে বলায়, মানে ওর বেটাকে দিয়ে বলে, তোর দাদুকে বল আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না, আর কতদিন খাবে বলে। আমি আব্বা মা পিতা মাতার ব্যাপারে যে কথা বলবো, এটা যদি আপনি শোনেন অন্তর দিয়ে, আসলে বক্তব্য শুনতে গেলে জ্ঞান আর বোধ এই দুটো জিনিস দিয়ে শুনতে হয়। শুধু জ্ঞান দিয়ে শুনলে হয় না, সঙ্গে বোধ দিয়েও শুনতে হয়, মানে বুঝে নিতে হয়। এতক্ষণ যা কিছু শুনেছেন আপনি সব ভুলে যান, এতে আমার আপত্তি নেই, এই কথাটা আপনি ভুলবেন না, বিনীত অনুরোধ। আমার পাঁচ মিনিটের এই বক্তব্যটা আপনার জীবনে অনেক সফলতা আনবে ইনশাআল্লাহ। আপনি সহ্য ধরে স্টেজে, স্টেজের বাইরে আপনারা চুপচাপ মেরে বসুন মরা মানুষের মতো করে। আমাদের সমাজে এই অবস্থা যে পাঁচ দিন দশ দিন করে পালা পালা করে আব্বা মাকে ভাত খেতে দেয়, তাই না? সমাজের অবস্থা বলছি। আপনারা চার ভাই ঢাকাতে থাকেন, কোনো একটা চাকরি করেন, তা ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবেন। ঈদের আপনার স্ত্রীকে ফোন করেছেন, হ্যালো মাসকুরা, আমি তো বুধবারে বাড়ি যাচ্ছি, তোমার জন্য কিছু নিয়ে যেতে হবে? বলছে আমার জন্য একটা লাল টকটকে ঢাকাই শাড়ি, আমার মেয়ের জন্য একটা, বেটার জন্য দুটো জিন্স, আর মনে করবে আমার বড় বোনের জন্য একটা শাড়ি আর আমার ছোট বোনের জন্য একটা শাড়ি বলে দিয়েছে। ও কেনাকাটা করছে, ওর স্ত্রী আবার ফোন করেছে, ওর স্ত্রী, হ্যালো এই শোনো শোনো বলতে ভুলে গেলাম, ওই লাল শাড়িটার সাথে একটা ব্লাউজ ম্যাচিং করে নিও, ঈদের দিনে পরবো তো। তা তোমার এখনো কেনাকাটা হয়নি? তখন ওই লোকটা ঢাকা থেকে ফোনে বলছে, সবার কেনাকাটা হয়েছে, শুধু আব্বার জন্য একটা পাঞ্জাবি আর লুঙ্গি, আর মায়ের জন্য একটা শাড়ি আর সায়া পছন্দ করছি। তখন ওর স্ত্রী ফোনে বলছে, কেন কেন তুমি প্রতি বছর তোমার আব্বা মাকে জামা কাপড় দিতে যাবে? তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না, বাড়ি চলে এসো। ও বইয়ের কথা শুনে বাড়ি চলে এসছে। ঈদের দিন চার বেটার একই অবস্থা। ঈদের দিন তকবীর হয় না মসজিদের মাইকে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, হয় না? হয়। তকবীর হচ্ছে ঈদের দিন। তোমার মায়ের বয়স পঁচাশি বছর, তোমার আব্বার নব্বই বছর। সবাই নতুন জামা কাপড় পরে ঈদগায় চলে যাচ্ছে, আর আপনার আব্বার মা দুতলায় উঠতে পারে না বলে তিন ভাই যুক্তি করে তোমার ছোট ভাইয়ের বাড়ির সিঁড়ির তলাতে মশারি টাঙিয়ে জায়গা করে দিয়েছে। খাট নেই, এমনি মেঝের উপরে একটা কম্বল বিছিয়ে তোমার আব্বা মা থাকে, তোমার মা একদিকে, তোমার আব্বা একদিকে। সবাই যখন ঈদগায় চলে গেল, তখন তোমার মা আস্তে আস্তে করে পেচ্ছাপ পায়খানা করা কাপড়টা মেখে তোমার আব্বার কাছে এসে বলছে, আবদুল্লাহর আব্বা, তুমি নামাজ পড়তে যাবে না? আবদুল্লাহর আব্বা বলছে, যেতে তো ইচ্ছা করে, কিন্তু পরিস্থিতি যে আমাকে যেতে দেয় না। কি পরে যাব, কাকে ধরে যাব, আমি তো ঈদগাহ পর্যন্ত যেতে পারবো না। আপনার মা তখন কাঁদো কাঁদো কণ্ঠে বলেছিল, আবদুল্লাহর আব্বা, এটাই তোমার জীবনের শেষ ঈদের নামাজ হতে পারে, তুমি একটু এদিক ওদিক করে গোসলটা করো। বুড়ো মানুষ এদিক ওদিক করে ঠান্ডা কনকনে শীতে গোসল করে তোমার মা গত দু বছর পিছনে তোমার বড় বোনেদের দেওয়া একটা পাঞ্জাবি ছিল, ওটা বাক্স থেকে বার করে তোমার আব্বার গায়ে পরিয়ে দিয়ে বলেছে, একটু ঈদগাহ পর্যন্ত যাও। কোন রকম নামাজ পড়ে শেষ, সবাই বাড়ি চলে এসেছে। তোমার আব্বা আস্তে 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 লাঠি নিয়ে নিয়ে তোমাদের বাড়ির মেন গেটের সামনে বসে আছে। ঈদের দিন বাড়িতে লোক কুটুম আত্মীয় স্বজন ভর্তি সবাই। দুপুর দুটো পর্যন্ত তোমার আব্বা মাকে কোনো বৌমা খোঁজ নিল না খাওয়া হয়েছে কি না। দুপুর দুটো পর্যন্ত বসে আছে। কেন? আজকে তো উচিত ছিল চার বৌমা আনন্দ করে শাশুড়িকে সুন্দর একটা শাড়ি পরিয়ে একটা সোফার উপরে বসিয়ে রাখবে ঈদের দিন, তাই না? তোমার চার ভাই কাঁধে করে নিয়ে বগলের তলা দিয়ে তোমার আব্বাকে ধরে একজন আব্বার জামা ধরবে, একজন লাঠিটা ধরবে, আর একজন আনন্দ করে ঈদগায় নিয়ে যাবে। এই অবস্থা হবার কথা ছিল কি ছিল না? ছিল। কিন্তু তোমার আব্বা মায়ের বিপরীত এই অবস্থা কেন? হ্যাঁ, আমার জানা মতে পৃথিবীর সব থেকে বদমায়েশ মহিলা হচ্ছে তোমার মা, সব থেকে বড় অপরাধিনী হচ্ছে তোমার মা। আর তোমার আব্বার থেকে খারাপ লোক আর এই রংপুর এলাকাতে কেউ নাই। ওই বদমাইশির কারণে আজকে সাজা হচ্ছে। তোমার আব্বা মায়ের একটা দুটো বদমাইশিটা বলি, বলবো? বলি। তোমার মা হচ্ছে এই গ্রামের সব থেকে পর্দানাসীন মহিলা, সব থেকে পর্দানাসীন। জীবনে কোনোদিন কোনো পরপুরুষের সামনে তোমার মা মুখ তুলে কথা বলতো না। তুমি যখন পেটে ছিলে, তোমার মা হাসপাতালে গেছে দেখাতে, ডাক্তার বাবু বলেছে পেটের বাচ্চার যা কন্ডিশন তাতে করে বাচ্চা এখনই ডেলিভারি করতে হবে, তাছাড়া বাচ্চা মারা যেতে পারে। তোমার মা তখন, যে মা পরপুরুষের সামনে মুখ দেখাতো না, সেই মা উলঙ্গ হয়ে হাসপাতালের বেডে পরপুরুষের সামনে শুয়ে পড়েছিল। তোমার মা লজ্জা করেনি তোমার মতো অপদার্থ বেটাকে জন্ম দিতে গিয়ে। তোমার মায়ের জীবনের প্রথম অপরাধ, যে মা পরপুরুষের সামনে মুখ দেখাতো না, ওই মা তোমার মতো অপদার্থ বেটাকে জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেডে পরপুরুষের সামনে উলঙ্গ হয়ে শুয়ে পড়েছিল, একবারও লজ্জা করেনি। এটা তোমার মায়ের জীবনের এক নম্বরের বড় ভুল। তোমার মায়ের জীবনের বড় ভুল। তোমার মায়ের হাঁটু পর্যন্ত দোলা কালো কুচকুচে মাথার চুল। পাড়ার মেয়েরা তোমার মায়ের মাথার চুল দেখতে আসতো, কিন্তু তোমার মা তোমার মতো অপদার্থ বেটাকে জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেডে কালো চুলগুলো লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের জীবনের দ্বিতীয় বড় অপরাধ। তোমার মায়ের তিন নম্বরের অপরাধ, তোমার মা ছিল তোমার নানার এক বেটি, এত আদরের দুলালি, জীবনে কোনোদিন ইনজেকশন পর্যন্ত দিতে পারত না ভয়ে, বেলেট দিয়ে তোমার মা কোনোদিন হাতের নখ পর্যন্ত কাটতে পারত না। কিন্তু তুমি যখন পেটে ছিলে, তোমার মা ডাক্তারের কাছে গেছে, ডাক্তারবাবু বলছে বাচ্চাটা সোজাভাবে থাকার কথা, পেটের ভিতরে বাচ্চা এইরকম ভাবে লেগে গেছে। তোমার মা তখন ডাক্তারবাবুর পায়ে দুটো জড়িয়ে ধরে বলেছিল, ডাক্তারবাবু আপনি আমার প্রাণের বিনিময়ে হলেও আপনি আমার বাচ্চাটাকে একটু বাঁচান। ডাক্তারবাবু সেদিন ধারালো ছুরি নিয়ে তোমার মায়ের হাঁসের ডিমের মতো, তোমার মায়ের দেশি মুরগির ডিমের মতো সাদা চকচকে আয়নার মতো পেটটাকে ধারালো অস্ত্র দিয়ে কেটে তোমার মতো অপদার্থ বেটাকে বার করা হয়েছিল। সেই যে তোমার মায়ের সিজার করা, সেই যে তোমার মায়ের পেট মোটা সূচ আর সুতো দিয়ে সেলাই করা হয়েছিল, আজও পর্যন্ত তোমার মা পঁচাশি বছর বয়সে তোমার বাড়ির সিঁড়ির তলার মশারির ভিতরে তার ব্যথা অনুভব করে। তোমার মায়ের এটা জীবনের তিন নম্বরের ভুল। তোমার মায়ের চার নম্বরের ভুল, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক বাচ্চা তার মায়ের প্রতিদিন আটবার করে দুধ পান করে, এক একবার আড়াইশো গ্রাম করে দুধ পান করে। কোরআনের ভাষাতে তিরিশ মাস দুধ পান করাতে হয়। পঞ্চাশ টাকা যদি গরুর দুধের কেজি অনুযায়ী মায়ের দুধের যদি কেজি ধরি, তবু একটা মা নব্বই হাজার টাকার দুধ পান করায় তার বাচ্চাকে।
তোমার মায়ের ভুল অনেক জীবনে রয়েছে। তোমার আব্বাকে জানো তো? তোমার আব্বা হচ্ছে ওই বদমায়েশ লোকটা যাকে তুমি এখন বৃদ্ধাশ্রমে দেওয়ার চেষ্টা করছো। তুমি যখন রংপুরের দামি স্কুলে পড়তে, তোমার আব্বার জমি জমা নেই, তোমার আব্বা রিক্সা চালক, তোমার আব্বা এই কনকনে শীতে মেন রাস্তার ধারে ঠক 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 করে কাঁপছে, রিক্সাতে বসে পাতলা একটা চাদর গায়ে দিয়ে, ঢাকা থেকে নাইট কোচ বাস আসবে একটা, একজন প্যাসেঞ্জারের মাল নামবে, তার বাড়িতে পৌঁছে দিয়ে তোমার আব্বা দুশো টাকা পাবে, কাল সকালে তোমার স্কুলের ফিস দিতে হবে। এই কারণে পাতলা চাদর গায়ে ঠক ঠক করে কাঁপা পুরুষ মানুষটা তোমার আব্বা। তোমার আব্বা মানে তোমার আব্বা ঢাকায় রাজমিস্ত্রি কাজ করত, তোমার আব্বার বয়স ষাট বছর, তোমার আব্বা মশলাপাতি বালি সিমেন্ট ইট নিয়ে দুতলাতে উঠতে পারতো না, তবুও থরথর করে কাঁপতে কাঁপতে উঠতো। হঠাৎ করে তোমার মা একদিন ফোন দিয়ে বলেছে, আশরাফুলের আব্বা, আমাদের বেটা একটা সাইকেল কিনতে চাইছে, সবাই সাইকেলে স্কুলে যায়, তোমার আব্বা দশটার সময় পঞ্চাশ টাকা করে টিফিন খরচা পেত মালিকের কাছ থেকে, টিফিন খরচাটা জমিয়ে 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 পাঁচ হাজার টাকা জমা করে তোমার মায়ের বিকাশে পাঠিয়ে দিয়ে বলেছিল, এটা আশরাফুলের একটা পুরাতন সাইকেল কিনে দিও। এই অপদার্থ পুরুষটা, এই বদমায়েশ পুরুষটা হচ্ছে তোমার বাপ। তুমি যাকে আজকে বৃদ্ধাশ্রমে দেওয়ার চিন্তা ভাবনা করছো। কোরআন এদের ব্যাপারে কি বলে? কোরআন বলছে, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী, সারা পৃথিবীতে যত জায়গা দানের আছে, যত জায়গা খরচা করার আছে, যত জায়গা আমরা টাকা পয়সা খরচা করি, উত্তম খরচা করার জায়গা কোনটা? আল্লাহ নবীকে বলছেন, নবী প্রশ্নকারীদেরকে বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, যত জায়গায় খরচা করার আছে, সন্তান তার আব্বা মায়ের জন্য যে টাকা খরচা করে, পৃথিবীর শ্রেষ্ঠ খরচা করার জায়গা। মসজিদে দান করলে নেকি হয় এ কথা সত্য, মাদ্রাসায় দান করলে নেকি হয় এ কথা সত্য। আজকে বাড়িতে যাওয়ার সময়তে এখন আপনি এখানে পঞ্চাশ হাজার টাকা দান করেছিলেন, এই মাদ্রাসাতে আপনি পঞ্চাশ হাজার দিয়েছেন। আজকে বাড়ি যাবার সময় আপনার মায়ের জন্য একটা দুশো টাকা দামের দুটো মোজা কিনে নিয়ে যান, গিয়ে আপনার মাকে বলুন, মা কনকনে শীত পড়ছে, আগামীতে জানুয়ারি মাস, তুমি অজু করে এই মোজা দুটো ব্যবহার করবে। এখানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে জেনে কি হলো, দুশো টাকার মোজা কিনে দিলে তার থেকে লক্ষ কোটি গুণ নেকি বেশি হবে। আল্লাহ বলছেন এটা।
এটা আল্লাহ বলছেন পৃথিবীতে উত্তম খরচা করার জায়গা সন্তান তার আব্বা মায়ের জন্য যে টাকা খরচা করে। হাজী সাহেব হজ করার পরেও চার পাঁচবার ওমরা করা হয়ে গেছে, আবার ওমরা করতে যাচ্ছে। কি ব্যাপারে এত ওমরা? মানে হাজী সাহেব ভেবেছে মনে হয় মক্কা মদিনাতে জান্নাত মনে হয় ঠিকে নেওয়া আছে কারোর, গেলেই মনে হয় পেয়ে যাবে। এদিকে বাপকে খেতে দেয় না, মাকে দেখে না, এরকম লোক আছে? এদের সঙ্গে একটু ভদ্র আচরণ করার চেষ্টা করুন। কি বললাম বুঝলেন? ভদ্র ব্যবহার করার চেষ্টা করুন। বক্তব্য।